সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে সারাদিন অনেক দৌড়াদৌড়ি করেছি, পুরান বাড়ি থেকে নতুন বাড়ি সব কিছু শিফট করা হয়েছে। বাসা পরিবর্তন করলে কিন্তু প্রচুর কাজ, সারাদিন দৌড়াদৌড়ি করেছি। এখন হলো বিকেলবেলা, বিকেলে চলে যাচ্ছি বউয়ের জন্য মার্কেট করতে। আর এটাও কিন্তু হুট করে হয়ে গিয়েছে, কারণ আর দুই দিন হাতে সময় আছে মার্কেট করার জন্য, আজকে আর কালকে। এরপরে কিন্তু ইলেকশনের জন্য সব কিছু বন্ধ হয়ে যাবে, সেজন্য আজকে আমরা ব্রাইডের জন্য মার্কেট করব, কালকে বাড়ির সবার জন্য করা হবে। সেজন্য আজকে বিকেলবেলা হুট করে চলে গেলাম একটু ঢাকা, মানে শহরের দিকে। আমাদের বাড়ি তো ঢাকার মধ্যেই, যেমন গ্রাম আর শহর, তাই শহরে চলে যাচ্ছি। আর যাওয়ার পথে অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আপনাদের ভাই আমাদের শর্মা কিনে দিয়েছে, আমি আর আমার ছেলে দুজন খেয়ে নিলাম। রাস্তায় খেতে খেতেই চলে গেলাম। হঠাৎ করে যেহেতু যাওয়া সক মানে দুপুরে একটার দিকে খাবার খেয়েছি, এখন প্রায় চারটার মতো বেজে গিয়েছে। আর অনেক দৌড়াদৌড়ি করেছি, ক্ষুধা লেগে গিয়েছে। খাবার খেতে খেতে কিন্তু আমরা প্রায় শহরের ভিতরে ঢুকে গিয়েছি। এখন বসিলা
ব্রিজে চলে এসেছি, আর সামনে থেকে আমার মেঝো যাকে নিয়ে যাব, ও আবার বাবার বাড়িতে চলে এসেছে আজকে হুট করে। ওর বাবা একটু অসুস্থ হয়ে গিয়েছিল, মানে আমাদের তালই মশাই, সেই জন্য চলে এসেছে। এরপর আমরা ওকে এখান থেকে নিয়ে এখন যাচ্ছি ব্রাইডের জন্য জিনিসপত্র কেনার জন্য। আজকে শুধু ব্রাইডের জন্যই কাপড় কিনবো, মানে লেহেঙ্গা, শাড়ি, হলুদের শাড়ি এগুলো কিনবো। আগামীকাল আমাদের জন্য কেনাকাটা করব। আজকে যেহেতু আমাদের সন্ধ্যায় হয়ে যাবে যেতে যেতে, আর সবার মার্কেট কিন্তু করা যাবে না। আমাদের মার্কেট করতে হলে সকালেই আসতে হবে, কারণ আমাদের বাচ্চা কাচ্চা, তারপর আমরা আমরা যে আমার ননদ, আমি, আমার যা, সবার জন্য আনতে কিন্তু অনেক সময় লাগবে, কারণ আমরা লোক সংখ্যা বেশি, তাই আমাদের কেনাকাটা করতেও সময় একটু বেশি লাগবে। এখানে যাওয়ার পথেই দেখছি এখানে মিছিল হচ্ছে নির্বাচনের, আর নির্বাচন কিন্তু এখন খুব জমজমাট হয়ে উঠেছে। এই তো আমরা চলে এসেছি বেনারসি পল্লীতে। এখান থেকে আমরা ব্রাইডের জন্য লেহেঙ্গা, শাড়ি, হলুদের শাড়ি এগুলো নিয়ে যাব। এখানকার সবগুলো শাড়ি, লেহেঙ্গা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর বিয়ের জন্য এখানে পারফেক্ট। এখানে সব ধরনের বিয়ের লেহেঙ্গা শাড়ি পাওয়া যায়, আর একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই তো প্রথমে আমরা বিয়ের জন্য লেহেঙ্গা নিচ্ছি, আর এই লেহেঙ্গাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কয়েকটা দোকানে ঘুরে ঘুরে দেখেছি, সেখান থেকে একটা লেহেঙ্গা পছন্দ করে নিয়েছি। সেগুলো আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব যখন বউয়ের বাড়িতে আমরা ডালা পাঠাবো, একে একে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমরা এখানে কিনে এখানে বানাতে দিয়ে চলে গিয়েছি, সেজন্য আপনাদের সাথে দেখাতে পারবো না। এখানে সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা বের করেছে দোকানদার ভাইয়া, এখানে থেকেই কিন্তু আমরা নিয়েছিলাম। এই লেহেঙ্গাগুলো পছন্দ করে রেখে অন্য লেহেঙ্গা দেখেছি, কিন্তু সবশেষে এখান থেকে এই লেহেঙ্গা নিয়েছি। এই তো আরেকটা দোকানে চলে এসেছি। এই লেহেঙ্গাটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর সবচেয়ে ভালো লেগেছিল এই লেহেঙ্গাটা। এই লেহেঙ্গাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ব্রাইডের রানী গোলাপি কালার পছন্দ, সেজন্য তার জন্য সেই কালারের লেহেঙ্গাই নিয়েছি। এই লেহেঙ্গাটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে।
এই তো আমাদের লেহেঙ্গা কেনা হয়ে গিয়েছে, সেজন্য আমরা টাকা গুনে দিচ্ছি। আর এখানে সবগুলো টাকা আমার কাছে ছিল, আমি এখন গুনে গুনে সবাইকে দিয়ে মানে যত টাকা হয়েছে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়ের কাছে দিয়েছি, আপনাদের ভাইয়ের টাকাগুলো দিয়ে দিয়েছে। এখানে পুরো দোকানটা আমি সুন্দর করে একটু ভিডিও করছি, কারণ আমাদের জামা কাপড় যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নেব। আমাদেরও শাড়ি কিংবা লেহেঙ্গা গ্রাউন্ড যে কোনো একটা কেনার ইচ্ছা আছে, যদি ভালো লাগে নিয়ে নেব, সেজন্য একটু ভিডিও করে দেখলাম, ভালোই লাগলো। সবগুলো জিনিসই কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে গ্রাউন্ডগুলো খুব সুন্দর ছিল, গর্জেজের মধ্যেই ছিল। এখন আমরা শাড়ি কেনার জন্য চলে যাব আরেক পাশে। এই দোকানে এক পাশে লেহেঙ্গা, আরেক পাশে শাড়ি। এখানে হালকার মধ্যে শাড়ি দেখব, কারণ বিয়ের জন্য তো অনেক গাঢ় কালার জিনিস নেওয়া হয়েছে, তাই রিসেপশনের জন্য একবারে হালকা ধরনের শাড়ি নেওয়া হবে। এখান থেকে দুই দুই তিনটা শাড়ি দেখেছি, এখান থেকে আমরা একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু আমরা ম্যাচিং করে ওড়না নিয়েছি, হলুদের শাড়ি আর রিসেপশনের শাড়ি। আর লেহেঙ্গার সাথে তো এমনিতেই এখন দুইটা করে ওড়না থাকে, একটা হলো মাথায় দেওয়ার আর একটা সুন্দর করে ডিজাইন করার, সেজন্য আর লেহেঙ্গার সাথে ওড়না আলাদাভাবে কিনতে হয়নি। এখানে শাড়িটা পছন্দ হয়ে গিয়েছে, এখন আমরা দামাদামি করে কিনেও নিয়েছি। এরপর আমরা হলুদের শাড়ির জন্য চলে এসেছি, কাতানের মধ্যে হলুদের শাড়ি নিলাম, একটা জর্জেট নিয়েছি রিসেপশনের, আর কাতানের মধ্যে হলো হলুদের শাড়ি। এই শাড়িটাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা শাড়ি আমার অনেক ভালো লেগেছে, দুইটা থেকে একটা শাড়ি আমরা নিয়ে নেব ব্রাইডের হলুদের জন্য। কেনাকাটা হয়ে যাওয়ার পর সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য আমরা চলে এসেছি রাতের খাবার খাওয়ার জন্য। এখন প্রায় আটটার মতো বেজে গিয়েছে। আমার বাচ্চা যেহেতু সন্ধ্যার নাস্তা খায়, আজকে তো সন্ধ্যায় কিছু খাওয়া দাওয়া করেনি, ওর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে, সেজন্য আমরা চলে এসেছি এখানে। এখানে রুমালি রুটি, হাঁসের মাংস, গরুর মাংস এগুলো দিয়ে আমরা রাতের ডিনার করলাম। গরুর মাংস হলো হান্ডি বিফ ছিল, মানে এই গরুর মাংসগুলো খুবই মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু থ্রি পিস দেখলাম, ভালো লাগলে নিয়ে।